আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত দর্শক বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে আজকের আসার উদ্দেশ্য যে আমরা রমজান মাস আজকে দশটা চলে গেল, এখন আমরা দশটা এগারোটা বারোটা চলে গেল। তাই আমরা ভেবেছি যে বহুত মানুষে এই প্রশ্নটা করে যে আমরা সদকায়ে ফিতির কেমন মানুষের উপরে ওয়াজিব এবং কি কার উপরে কাকে দেওয়াটা জরুরি আর কাকে দিলে আদা হবে আর কাকে দিলে আদায় হবে না, এই বিষয়ে আলোচনা করব। সম্মানিত বন্ধুরা, প্রথম কথা হইল যে মানুষের উপরে জাকাত ফরজ, জাকাত ওয়াজিব বা জাকাত ওয়াজিব নাই, তার এতগুলা কর্জা আছে যে কর্জাটা মুহাইয়া কর্জা দেওয়ার পরে দাও ঈদ উল ফিতরের সকালে, দিনের সকালে তার কাছে অতগুলা মাল আইছে যে মালটার দাম সাড়ে বাউন্ন তোলা, সাড়ে বাউন্ন তোলা চান্দি রূপার দাম পর্যন্ত পৌঁছে যায়, তাহলে তার উপরে সদকায়ে ফিতরটা ওয়াজিব হয়ে যায়। বরঞ্চ যেরকম ভাবে জাকাতের মধ্যে হাওলানে হাওল বছর গুজরা যাওয়াটা শর্ত, এরকম ভাবে সদকায়ে ফিতরের মধ্যে শর্ত নয়। সদকায়ে ফিতরের মধ্যে মালটা আওয়ার শর্ত, মালটা এতগুলা মাল আছে কিন্তু তার উপরে সাল গুজর যাক বা না যাক, সাল গুজর সাল গুজরা যাওয়া তার উপরে ফরজ নয়, শর্ত নয়। জাকাতের মধ্যে কি হাওলানে হাওল জরুরি, কিন্তু সদকায়ে ফিতরের মধ্যে হাওলানে হাওল জরুরি নয়। ঈদ উল ফিতরের সকালে যদি অত পর্যন্ত তার জায়েদ মাল তার কাছে হয়ে যায়, তার উপরে সদকায়ে ফিতরটা দেওয়া জরুরি হয়ে যায়। এখন আলোচনা করব যে মহিলারা মহিলারা যে জেওয়ারাত আছে, জেহারপাতি আছে, যেটা মোহরের দ্বারা পাওয়া গেল এবং কি মা বাপে দিয়েছে এবং কি নিজের স্বামী দিয়েছে ওকে, তো ওই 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 জেওয়ারাতের উপরে সদকা ফিতরটা আসবে কিনা? মাহতারাম, ওই জেওয়ারাতের উপরে সদকা ফিতির আসবে। ওই কি করবে, যদি নিজে আদায় করতে পারে তো করলোই, যদি আদায় করতে না পারে তাহলে ওই কি করবে, নিজের স্বামী যদি তার তরফ থেকে আদায় করে দেয় তাও হয়ে যাবে। এখন কথা হলো যে এই সদকা ফিতিরটা নাবালিক আওলাতের তরফ থেকেও হবে। নাবালিক যদি গার্জেনটের উপরে হয়ে যায় তাহলে নাবালিক আওলাতের তরফ থেকে দিতে হবে। ওইটা কে দিবে? যে নিজের বাপ বা নিজের গার্জিয়ান, ওই কি করবে, নাবালিক আওলাদের তরফ থেকে ওই আদায় করে দিবে। এখন কথা হলো যে কাকে দিবে, সদকায়ে ফিতিরটা কত পরিমাণ, ওই দুইটা বিষয়ে আলোচনা করব। সদকায়ে ফিতিরটা অত পরিমাণ যে আমরা আরবি ভাষাতে এক সা গন্দম, নিসফে সা গেহু, নিসফে সা মানে আধা সা গেহুর, মানে যেটা আটা বলি আমরা, আটা এবং কি ময়দার দাম আমরা কি করব, সদকা দিতে হবে। এখন এক সার পরিমাণ হলো সাড়ে তিন কিলো, সাড়ে তিন কিলোর আধা, সাড়ে তিন কিলোর আধা হইতেছে আমরা পৌনে দুই কিলো, পৌনে দুই কিলোর দাম যত, একজন মানুষের অত দাম সদকায়ে ফিতির দিতে হবে।
এখন সদকায়ে ফিতরের দাম আমরার এই হিসাবে আমরা এই জগতের মধ্যে ময়দার দাম এবং কি আটার দাম, সম্মানিত বন্ধুরা, তো চল্লিশ টাকা কিলো যদি হয় তাহলে আমরার পরিমাণ এখন পড়বে গিয়ে সত্তর টাকা, এরকমভাবে কম আর বেশি। তা আপনারা সত্তর টাকা দিয়ে দিবেন, ওইটাতেই খুশি। আমরা আসামের কথা বলছি। সম্মানিত বন্ধুরা, এখন কাকে দিবেন ওই আলোচনাটা করে দেই। এরকম মানুষের দিবেন যার যে মসরফটা ওই জায়গাটাই দিতে হবে, যে জায়গাটার মধ্যে আমরা জাকাত দিই। জাকাত কাকে দিই? আমরা মাদ্রাসার মতবখে দিই এবং কি আমরা ফকির মিসকিনকে দেই। তো সদকায়ে ফিতিরটাও ফকির মিসকিনকে দিতে হবে এবং কি মাদ্রাসার মতবকে দিতে হবে। কিন্তু এর মাঝে একটা কথা যে মসজিদে কি করবো আমরা সদকায়ে ফিতিরটা দেব না, মসজিদে দেওয়াটা আমরা জন্য জায়েজ হবে না। আশা করি আমরা সবই এই মাসলাগুলি ক্লিয়ার হয়ে গেল।